ফুচকা লাভার যারা ফুচকা খেতে পছন্দ করেন তাদের জন্য আজকে একটি লোভনীয় খাবার। দেখে খেতে ইচ্ছে করছে, জিভে জল চলে আসছে, কিছু করার নাই। চলেন এই ফুচকা বানাতে কি কি লাগছে দেখে নেই। আমি হাফ কেজি ফুচকা ভেজে নিয়েছি, হাফ কেজি চটপটির ডাল, হাফ কেজি আলু দিয়ে সেদ্ধ করে আমি সামান্য বাটা মশলা দিয়ে আর ফুচকার মশলা দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি, টক বানিয়েছি। আর ফুচকা বানানোর জন্য গাজর শসা কেটে নিয়েছি। এখন বানাতে বানাতে সব আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আমি চটপটির ডালটা অনেকগুলোই রান্না করেছি, কারণ আমি 3 ভাগ চটপটি রান্না করব আর 1 ভাগ আমরা ফুচকা খাবো। এই যখন ফুচকা খাওয়া হয়ে যাবে তখন আমরা চটপটিটা রান্না করব, করে তারপরে খাবো। কারণ ফুচকার ডালটা আমি একবারেই সেদ্ধ করে নিয়েছি যেন পরবর্তীতে আমার চটপটি রান্না করতে কষ্ট না হয়। এখানে দিয়ে দিব, এখানে একটা নাগামরিচ আমি কেটে নিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়ে দেব, ধনিয়ার পাতা দিয়ে দেব, শসা দিয়ে দেব, গাজর কুচি দিয়ে দেব, দিয়ে এটা মেখে চেখে নেব। এখানে হাত দিয়েই মাখাতে হচ্ছে, কারণ চামচ দিয়ে মাখানো যাচ্ছিল না, পড়ে যাচ্ছিল, এই জন্য আমাকে হাত দিতে হয়েছে। যারা হাত দিয়ে মাখানো পছন্দ করছেন না তারা ভিডিওটা স্কিপ করবেন। আর এটা হাত দিয়ে মাখানোর পর তারপরে আমি ফুচকা তৈরি করে নেব। এই স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, তারপরে এখন দিয়ে দেবো একটুখানি চিলি ফ্লেক্স মাখানোর পরে। এই ফুচকা যারা খেতে পছন্দ করেন তাদের অবশ্যই জিভে পানি আসবে, কারণ আমি জানি এই ফুচকাটা অনেক লোভনীয় খাবার। আর এর মধ্যে একটু ঝাল দিয়ে খেতে হয়, ফুচকা কিন্তু কখনো ঝাল ছাড়া মজা লাগে না। এমন ঝাল দিতে হয় যেন চোখে মুখে পানি আসে, এইরকম ফুচকা খেতে হয়। আর যারা ঝাল পছন্দ করেন না তাদের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। এখানে দিয়ে দিলাম কিছু ফুচকা ভেঙে গুঁড়ে ছোট ছোট করে ভেঙে একবারে দিয়ে দিলাম, কারণ ফুচকা এই চটপটির ডালের সঙ্গে যখন একটু ফুচকাটা ভেঙে দিবেন তখন দাঁতের নিচে পড়লে কুড়মুড় কুড়মুড় শব্দ হয়, খেতে বেশি টেস্ট হয়, মজা হয়। আমি দেখেন এখানে এক প্লেট ফুচকা চটপটি ভরে সেজে গুজে নিয়েছি। এখন আমি মাঝে টক নিয়ে নিব আর ডিম দিয়ে দিব উপর দিয়ে একটু সৌন্দর্যের জন্য। দিয়ে এখন খাবো এই ফুচকার মাঝে একটু টক দিয়ে দিয়ে। টকটা কিন্তু অনেক মজা হয়েছিল। টকের মধ্যে আছে টেস্টি সল্ট, তেঁতুল, লবণ, তিল, নাগামরিচ, তারপরে চিলি ফ্লেক্স দিয়ে টকটা বানিয়েছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম।